ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী, সেই দলীয় জনসভাকে ঘিরে তুঙ্গে প্রশাসনিক তৎপরতা। সেই মতো এলাকা পরিদর্শনে জেলা পুলিশ আধিকারিকেরা, সঙ্গে ছিলেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা। কোথায় সভামঞ্চ হচ্ছে, কোথায় হচ্ছে হেলিপ্যাড, পার্কিং জোন ইত্যাদি নানান বিষয়ে তারা খতিয়ে দেখেন। নিরাপত্তা সুনিশ্চিত করতে তৈরি করা হচ্ছে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজ্যোতি মণ্ডল। সৌম্যজ্যোতি, এই যে ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী, কি কি জানা যাচ্ছে?
দেখো সৈকত, তোমাকে জানিয়ে রাখি, আগামী তিন দিক মালদার গাজোলা কলেজ মাঠে আসছেন মুখ্যমন্ত্রী mamatabannerjee, সেখানে দলীয় সভা করবেন তিনি। এবার এই মুহূর্তে এসআইআর আবহে মালদা থেকে mamatabannerjee কি বার্তা দেয়, সামনেই বিধানসভা ভোট, মালদায় তৃণমূলের মধ্যে একাধিক গোষ্ঠীকন্দল রয়েছে, সেই জায়গা থেকে দলকে কিভাবে ঐক্যবদ্ধভাবে সামনের দিনে চলার জন্য মুখ্যমন্ত্রী বার্তা দেয়, জেলাবাসীর জন্য কি বার্তা দেয় বা জেলার উন্নয়নের জন্য কি বার্তা দেয়, সেই দিকে তাকিয়ে রয়েছে সকলে। সাথে আজকে মুখ্যমন্ত্রীর দায়িত্বে যারা যেসব পুলিশ আধিকারিক থাকেন নিরাপত্তার দায়িত্বে, তারা এসেছিলেন, তাদের সঙ্গে ছিল জেলা পুলিশ প্রশাসনের কর্তারা, ছিল জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি সহ একাধিক জেলা নেতৃত্ব। তারা মাঠ পরিদর্শন করেন, নিরাপত্তার বিভিন্ন দিক পরিদর্শন করেন এবং সভা কিভাবে হবে, কি রুট ম্যাপে হবে এবং কিভাবে বসার ব্যবস্থা হবে, সমস্তটা এদিন পরিদর্শন করা হয় এবং আলোচনা করা হয়।
অনেক ধন্যবাদ সৌম্যজ্যোতি। যেমনটা জানা যাচ্ছে, ফের মালদা জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দলীয় জনসভাকে ঘিরে তুঙ্গে প্রশাসনিক তৎপরতা। সেই মতো এলাকা পরিদর্শনে জেলা পুলিশ আধিকারিকেরা, সঙ্গে ছিলেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা।
শুধুমাত্র পরিদর্শন না, আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি সভা করতে গাজলের এই কলেজ ময়দানে আসছেন আগামী তিন তারিখ। হাজার হাজার মানুষের উদ্দীপনা, উন্মাদনা থেকে শুরু করে মানুষ উদ্বেল হয়ে আছে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখবে বলে। কারণ যে রাজনৈতিক বাতাবরণ সাম্প্রদায়িক শক্তি bjp তৈরি করেছে, যে অশান্ত করার চেষ্টা, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আমাদের দিদি আসছে, স্বাভাবিকক্রমেই সেই সভাকে সফল করবার জন্য এন্টায়ার সিএম সিকিউরিটি টিম, বিভিন্ন ল্যান্ড ডিপার্টমেন্ট, বিভিন্ন অফিসিয়ালসরা আজকে সমস্ত জিনিস খতিয়ে দেখলেন। আমাদের দুটোর সময় এএসএল মিটিং আছে, সেখানে সমস্ত দায়িত্বগুলো কারা কিভাবে করবেন সেগুলো রেসপন্সিবিলিটি ফিক্স আপ হবে। তারপরে ভেরি, যেহেতু খুব শর্ট পিরিয়ড, খুব তাড়াতাড়ি এই মানে সভাটাকে যাতে সাফল্যমণ্ডিত করা যায় বিভিন্ন লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আব্দুর রহিম বক্সি ছিলেন, আমাদের গাজল ব্লক সভাপতি রাজকুমার ভাই ছিল, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা ছিল, এখানকার জেলা পরিষদ মেম্বার্সরা তারা ছিলেন এবং সমস্ত মানুষ এখানে উপস্থিত থেকে এটা ইমিডিয়েট সমস্ত ওয়ার্কআউট করে আমরা কাজ শুরু করব।